হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আপনারা দেখছেন Tanvir Technology. আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে Rocket Account থেকে টাকা আপনি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে নেবেন অথবা others কোনো ব্যাংকে নেবেন। তো আপনাদেরকে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে নিয়ে দেখাবো। আর বিগত আমি দেখিয়েছিলাম ডাচ বাংলাতে কীভাবে নেবেন, সেটার ভিডিও আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন যে Rocket Account থেকে কীভাবে ডাচ বাংলাতে পাঠাবেন। তো আজকের ভিডিওতে দেখাবো আপনারা others অ্যাকাউন্ট অর্থাৎ মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক বা অন্য কোনো ব্যাংকের মধ্যে আপনারা কীভাবে টাকা পাঠাবেন আপনার Rocket অ্যাকাউন্টে টাকা এবং কয় টাকা ফি কাটে। তো আজকের ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা ঘন্টাটিকে বাজিয়ে দেবেন যাতে নতুন ভিডিও মিস না হয়। তো সর্বপ্রথম আপনাদেরকে রকেট যে অ্যাপটি আছে সেই রকেট অ্যাপের মধ্যে আপনাকে আসতে হবে। তো আমি আমার রকেট অ্যাপটির মধ্যে চলে আসলাম, দেখতে পাচ্ছেন রকেট অ্যাপের মধ্যে আমি আছি। এবং রকেট অ্যাপের মধ্যে যদি আমি আসি তো আমি এখানে ব্যালেন্স দেখি আমার মাত্র আছে 25 টাকা 46 পয়সা। তো এই 25 টাকা থেকে আমি মাত্র 10 টাকা আমি তাদেরকে মানে আমি আমার অন্য একটা অ্যাকাউন্টে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের অ্যাকাউন্টের মধ্যে আমি টাকাটি পাঠাবো। তো এইখানের মধ্যে আপনারা যখন অ্যাপে আসবেন তখন দেখতে পাবেন যে এখানে উপরে কিছু জিনিসপত্র আছে, যে এটার নাম হলো, এই সেক্টরটার নাম হলো পুরোপুরি সার্ভিস। হ্যাঁ, এটা হলো সার্ভিস। তো এই সার্ভিসের মধ্যে আপনারা পেয়ে যাবেন যে ব্যাংক ট্রান্সফার। এই ব্যাংক ট্রান্সফারের মধ্যে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আমি ব্যাংক ট্রান্সফারের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই দেখতে পাচ্ছেন যে কিছু ব্যাংক, এই ব্যাংকগুলো হলো others ব্যাংক, এটা হলো আমাদের ডাচ বাংলা ব্যাংকের আওতাভুক্ত না। হ্যাঁ, এটা হলো যদি ডাচ বাংলাটা থাকে সেক্ষেত্রে আপনার এই লোগোটা থাকবে ডাচ বাংলার, এবং এটা হলো নেক্সাস পের একটি লোগো। তো এই লোগোটার মাধ্যমে আপনারা কীভাবে টাকা পাঠাবেন এটার একটা ভিডিও আছে, আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন যে ডাচ বাংলাতে কীভাবে টাকা পাঠাবেন। এখন আপনাদেরকে দেখাবো যে আপনারা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে আপনারা কীভাবে টাকা পাঠাবেন। হতে পারে অন্য ব্যাংকে হতে পারে, আপনার ঢাকা ব্যাংক হতে পারে, ব্র্যাক ব্যাংক হতে পারে, বেঙ্গল কমার্শিয়াল হতে পারে, মিডল্যান্ড হতে পারে, পূবালী ব্যাংক হতে পারে, সাউথ ইস্ট ব্যাংক হতে পারে। তো আমি দেখাবো আপনাদেরকে সিম্পলিভাবে আজকে যে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে আপনারা কীভাবে টাকাটি পাঠাবেন। তো এই জিনিসটা আপনাদেরকে দেখাবো। তো আমি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে বলছে যে আমাদের অ্যাকাউন্ট নাম্বারটা দিতে। তো আমি অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেখাচ্ছি। আচ্ছা, তো আমি আমার অ্যাকাউন্ট যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আমরা কিন্তু এখানে দিয়ে দিলাম, অ্যাকাউন্ট নাম্বারটা দিলাম। তো এখন হলো এখানে অ্যামাউন্টটা দিব। আপনারা দেখতে পেয়েছেন যে আমার 25 টাকা ছিল, আমি মাত্র 10 টাকা এখানে পাঠাবো। তো আমি নেক্সটের মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে আমার পিন নাম্বারটি চাচ্ছে, পিন নাম্বারটি দিয়ে দিব। তো আমি আমার পিন নাম্বারটি দিয়ে দিলাম। তারপর এখানে ট্যাপ করে ধরে রাখবো। ট্যাপ করে ধরে রাখার পরে এখানে তাদের কাছে টাকাটি চলে, মানে আমার ব্যাংকের মধ্যে টাকাটি চলে আসবে। আর দেখতে পাচ্ছেন যে 10 টাকা আমার চলে আসছে। তা আমি এটার মধ্যে আমি রিসিপ্টটা দেখতে পারবো, যদি আমি চাই এখান থেকে আমি রিসিপ্টটা দেখতে পাবো। এবং আমার কিন্তু একটা ফি কাটছে, তো দেখতে পাবো এখান থেকে আমার কয় টাকা ফি কাটলো। তো আমার এই যে ট্রানজেকশন আইডি দিয়ে দিয়েছে, তারপর আজকে ডেটটা দিয়ে দিল, তারপর হলো অ্যামাউন্ট লেগেছে হলো 10 টাকা, এবং আমার ট্রানজেকশনের জন্য ফি কেটেছে হলো 0.18, মানে 18 পয়সা আমার এখান থেকে কিন্তু কেটে নিয়েছে, মানে 1000-এ আমার 18 টাকা এখান থেকে কাটবে। তো এইভাবে করে কিন্তু আপনারা আপনাদের অ্যাকাউন্ট থেকে আপনাদের ব্যাংকের মধ্যে টাকাটি পাঠাতে পারবেন। এটা একতরফা ক্যাশ আউটের মতোই হয়েছে, আপনি জাস্ট ব্যাংকের মধ্যে পাঠিয়েছেন এই। আর ডাচ বাংলাতে যদি আপনি পাঠান সেক্ষেত্রে হাজারে 9 টাকা করে কাটে এবং আপনি ইনস্ট্যান্টলি পেয়ে যাবেন। এটাও ইনস্ট্যান্টলি পেয়েছি, কিন্তু এটার মধ্যে ডাচ বাংলাতে আপনার কম কাটে। সেটার ভিডিও আমার ডিসক্রিপশনে আছে, সেটা একটু দেখে নেবেন আপনারা, পরবর্তীতে অনেকটা কাজে দিবে। তো এইভাবে করে আপনারা যে কোনো ব্যাংকের মধ্যে টাকা পাঠাতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো সবাই কমেন্টস বক্সে জানাবেন। বাই বাই, সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।